নমস্কার বন্ধুরা, আজ আমরা বীরভূম লোকসভা নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে কোন পার্টি এখানে জিততে পারে বলে আশা করা যায় সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশন করব আগের ভোটের ফলের পরিপ্রেক্ষিতে। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা সাতটি বিধানসভা নিয়ে গঠিত। কি কি? সেটা হচ্ছে দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, নলহাটি, হাসনান আর হচ্ছে মুরাই। এই সাতটা বিধানসভা নিয়ে এই লোকসভাটা গঠিত। আর উনিশশো একাত্তর থেকে দু হাজার নয়ের আগে পর্যন্ত এখানে কমিউনিস্ট পার্টি জিতে আসছিল বরাবর একটানা। তারপর যখনই তৃণমূল কংগ্রেস দু হাজার নয় থেকে দু হাজার উনিশ মধ্যে তিনটে টার্মই আমাদের বাংলার জনপ্রিয় অভিনেত্রী শতাব্দী রায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জিতে এসেছে। এরপর যদি দেখা যায় যে দু হাজার চব্বিশে এখান থেকে কারা দাঁড়িয়েছে, সেখান থেকে দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেস থেকে বর্তমান সংসদ শতাব্দী রায় এবং bjp থেকে debasish dhar এবং কংগ্রেস থেকে নীলতর রশিদ দাঁড়িয়েছেন। শতাব্দী রায় একজন অভিনেত্রী এবং বর্তমান উনি তিনবারের সংসদ বীরভূমের। আর এদিকে bjp থেকে দাঁড়িয়েছেন debasish dhar, ইনি হচ্ছেন প্রাক্তন আইপিএস, ইনি bjp থেকেই দাঁড়িয়েছেন। আচ্ছা, এবার দেখি যে দু হাজার উনিশে শতাব্দী রায় প্রায় উননব্বই হাজার সাতশো এগারোটা ভোটে ইনি এখানে বিপুল পরিমাণ ব্যবধানে বিজেপিকে হারিয়ে, bjp দুধকুমার মণ্ডলকে হারিয়ে উনি জয়লাভ করেন। এবার যদি দু হাজার চোদ্দোর পরিপ্রেক্ষিতে দেখা যায়, এখানে শতাব্দী রয় সাতষট্টি হাজার দুশো তেইশটা ভোটে সিপিএম এর হারিয়ে এখানে জয়লাভ করে। আজ দু হাজার নয় দেখা যায় ইনি প্রায় একষট্টি হাজার পাঁচশো উনিশ ভোটে এখানে জয়লাভ করেন। এবার যদি আমরা দেখা যায় যে এখান থেকে দু হাজার একুশে বিধানসভা অনুযায়ী কারা এখান থেকে কিরম ভোট পেয়েছে, রেজাল্টটা শুনলে আপনিও চমকে যাবেন। কোনো নিউজ বা কোনো মিডিয়া এভাবে দেখায় না, জাস্ট আমরা এইভাবে দেখাই। যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, এরকম ইনফরমেশন শুদ্ধ আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো বলছি, সিউড়ি থেকে তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করে সাত হাজার তিনশো কুড়ি ভোটে। সাঁইথিয়া সাঁইথিয়া থেকেও তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করে পনেরো হাজার দুশো তেতাল্লিশ ভোটে। তারপর আছে রামপুরহাট, রামপুরহাট থেকেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করে আট হাজার চারশো বাহাত্তর ভোটে। তারপর আছে হাসনান, হাসনান থেকে প্রায় পঞ্চাশ হাজার ছশো তেরো ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করে। এবার মার্জিনটা বাড়বে দেখুন। তারপর হচ্ছে নলহাটি, নলহাটি থেকে তৃণমূল কংগ্রেস ছাপ্পান্ন হাজার নশো পাঁচ ভোটে জয়লাভ করে। তারপর হচ্ছে মুরাই, মুরাই থেকে প্রায় রেকর্ড করে দিয়েছে আটানব্বই হাজার দুশো ছেচল্লিশ ভোটে লিড দিয়ে এখানে জয়লাভ করে।
আর দুবরাজপুরে এই একটা আসনে মাত্র bjp পায়, সেখানে তিন হাজার আটশো তেষট্টি ভোটে জয়লাভ করে। এই দু হাজার একুশে সাতটা বিধানসভা মনে ছটাতে তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে ব্যবধানে জিতে, শুধু জেতা নয়, বিপুল পরিমাণে ব্যবধানে জিতে। এই পরিপ্রেক্ষিতে যদি দেখা যায় যে দু হাজার একুশে এই লোকসভাতে, মানে বীরভূম লোকসভাতে তৃণমূল কংগ্রেস লিড দিয়ে আছে এখনো পর্যন্ত দু লাখ বত্রিশ হাজার নশো ছত্রিশ। আমি এতগুলো এখন ভিডিও বানিয়েছি, তাতে দেখতে পাবেন যে এত ভোটের ব্যবধানে কোথাও জিতেনি, একমাত্র এই বীরভূমেই লোকসভাতে এত ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতে আছে। জানি না এখানে সব মায়া মমতা কি আছে, জানি না, আপনারাই বলতে পারবেন যেটা কমেন্টে, আর যদি না বলেন ভোট বক্সেতে দেবেন, সেটা আপনাদের ব্যাপার। আমি আর কিছু বলছি না এখানে কি হবে না হবে, কে জিততে পারে সেটা আপনারাই কমেন্টে জানান। কেন এত পরিমাণ লিড নিয়ে যেখানে আছে সেখানে আমার মতো তুচ্ছাই কি বলবে, আর কিছু বলার নেই। আর এখানে anubrata mondal মেন ছিলেন, উনি এখন আপাতত জেলে আছেন। দেখা যাক উনি না থাকায় এখানে কতটা এখানে এফেক্ট পড়ে। এবং bjp তরফ থেকে যে আইপিএস অফিসার এসছেন, একজন শিক্ষিত মানুষ এসেছেন এখানে রাজনীতি করতে, দেখা যাক ওনাকে কতটা চায় এবং bjp এখানে কতটা গ্রহণযোগ্য হয়ে উঠতে পারে এই আসনটাতে, সেটা আমরা দেখতে পাবো এই দু হাজার চব্বিশে ইলেকশনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইকটা, ভিডিওটাকে লাইক দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব মানে শেয়ার করতে ভুলবেন না। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম, জয় শ্রীরাম।